হ্যালো বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে অ্যারেবিয়ান বিখ্যাত এক নতুন খাবার নিয়ে, মুর্শিদাবাদ পলসান্ডার বুকে তাস্তির ধাবা। এই পলসান্ডার তাস্তির ধাবাতে নাকি অ্যারেবিয়ান বিখ্যাত যে খাবার, সেই খাবারটা পাওয়া যায়। তাই আর বেশি দেরি করলাম না, আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম খুব শর্টের মাধ্যমে ভিডিওটা তুলে ধরবো আপনাদের সামনে। এই অ্যারেবিয়ান খাবারের টানে কিন্তু বাড়ি থেকে পঁচিশ কিলোমিটার বাইক রাইড করে দুই বন্ধু মিলে চলে আসলাম আমরা এই তাস্তির ধাবা। দেখুন, অনেকে বন্ধু বান্ধব পরিবার মিলে কিন্তু এই তাস্তির ধাবাতে এসে খায়। এই হোটেলে কিন্তু আপনার দুই রকম সিস্টেম আছে, এসি এবং নন এসি। এসিতে বসে যদি আপনি খেতে চান তাহলে আপনাকে খাবারের প্রতি যতটা বিল হবে তার পনেরো পার্সেন্ট বেশি টাকা লাগবে। আর যদি নন এসিতে বসে খান তাহলে কোনো টাকাই লাগবে না, যেটা খাবারের দাম সেটা। দুই বন্ধু মিলে আজকে প্ল্যান করলাম যে অ্যারেবিয়ান খাবারটা খেতেই হবে, তাই দুইজন মিলে কিন্তু আমরা চলে আসলাম। সেই খাবারটার নাম হচ্ছে অ্যারেবিয়ান বিখ্যাত খাপসা রাইস। ভাই, নামটা যেন কেমন লাগছে, খাপসা রাইস। তো প্রথমে আপনাকে খাবার নেওয়ার জন্য কিন্তু টিকিট কাটতে হবে। তো দেখুন, আমার বন্ধু কিন্তু সেই টিকিটটা কেটে নিয়েছে। ফুল প্লেট যদি খাপসা রাইস নিতে চান তাহলে আপনাকে লাগবে পাঁচশো কুড়ি টাকা, আর হাফ প্লেট যদি নিতে চান তাহলে লাগবে একশো আশি টাকা। তো চলুন, এখানে দাদা খাবারগুলোকে প্যাকেট করছে, তো দাদার সঙ্গে কিছু কথা বলা যাক।
দেখতে হচ্ছে আপনার চিকেনের অংশ। আর যে ভাতটা, দাদা ভাতটার নামটা কি? অ্যারাবিয়ান নাম দাদা আমার মনে থাকছে না, খাপসা রাইস।
খাপসা রাইস।
এইখানকার আপনার তাস্তির হোটেলে বিখ্যাত আপনার খাপসা রাইস খাওয়ার জন্য কিন্তু আমরা আজকে চলে এসেছি। তো এটাকে আমরা পার্সেল করবো এখন, পার্সেল নিয়ে গিয়ে বাড়িতে খাবো। তো দেখুন আলফা আমটার উপরে কত সুন্দর একটা মিক্সচার দিয়ে দিল মশলা, অবশ্যই টেস্টটা বেড়ে যাবে। আমি এখন কিন্তু মানে পারমিশন নিয়ে পারমিশন নিয়ে কিন্তু আপনাদের এই রান্নাঘরে এদিকে চলে এসেছি। এবং যে খাপসা রাইসটা আপনাদের সামনে কিন্তু এখন রাত্রেবেলা, আর মোবাইলে খুব ক্যামেরাটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এটা হচ্ছে সেই অ্যারাবিয়ান নাম, অ্যারাবিয়ান খাবার আপনার খাপসা রাইস, যেটা আমাদের বহরমপুর পলসন্ডা মোড়ে আপনার তাস্তির হোটেলে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার সেই তাস্তির হোটেল। তো আমরা অনেক নাম শুনেছি এই হোটেলের। তো দাদা এটা মানে মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে যদি একটু বলে দিতেন?
এটা বেলা তিনটে থেকে রাত এগারোটা অবধি খোলা থাকে।
বৈকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই তাস্তির হোটেল আসলে আপনারা পরিষেবা পেয়ে যাবেন। এসি এবং নন এসি দুটোই কিন্তু আছে। তো আমরা যখন আসি তখন এই চেয়ারগুলোতে আপনার অনেক অনেক ভিড় ছিল।
তো বৃষ্টির জন্য বেশি কাস্টমারটা কম, বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টি হচ্ছে সেই জন্য কাস্টমারটা একটু কম আছে।
আর বৃষ্টির জন্য অবশ্যই বৃষ্টির সময় বুঝতে পারছেন, বৃষ্টির জন্য কিন্তু মানে মানুষজন একটু কমই আছে সমাগমটা আজকে।
একটু দূরের লোক আসতে পারছে না বৃষ্টির জন্য।
তো এইখানকার আমি দাদার সঙ্গে একটা কথা বলবো। দাদা, এখানকার খাবারের প্রাইসটা কত? আপনারা যে খ্যাপসা রাইস আপনাদের বিখ্যাত, সেই প্রাইসটা যদি বলতেন একটু
এটা আপনার একটা পাঁচশো তিরিশের থালা আছে, পাঁচশো তিরিশের থালা আছে, দু প্লেট দু প্লেট রাইস, সঙ্গে একটা ফুল মুরগি আলফাম, একটা বড় ডিশ আলফাম খাপসা রাইস।
জোরে বলুন। পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশের একটা থালা ফুল প্লেট যেটা, তাতে আলফাম যেটা মানে চিকেন যেটা ফুল থাকবে নাকি,
চারজন খেতে পারবে,
হ্যাঁ, ফুল থাকবে, চারজনের একটা ফুল থালা।
একটা ফুল চিকেন থাকবে।
চারজন আরামসে খেতে পারবে, চারজন।
মানে একটা যদি আলফা আলফা অর্ডার করেন তাহলে কিন্তু আপনার চারজন বন্ধু মিলে কিংবা পরিবারের চারজন সদস্য মিলে একসঙ্গে বসে পেট ভরে যাবে, আর কোনো খাবারই লাগবে না আপনাকে। তো আপনারা এসে ট্রাই করতে পারেন।
অনেক রাত হয়ে গিয়েছিল বলে সেখানে কিন্তু আমরা বসে খাইনি, প্যাকেটিং করে নিয়েছিলাম। তো আপনারাও ট্রাই করতে পারেন সেই বহরমপুর পলসান্ডা তাস্তির হোটেল। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আমার আজকে এই পর্যন্ত। Thank you, ধন্যবাদ।